একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইকে কেমনে হত্যা করে? একবার হত্যা করে ফেলে, একটু অপরাধ পেলে হত্যা করে ফেলে। হত্যা করিয়া বস্তার ভিতরে ভরে নদীর কিনারায় নিয়া নদীর ভিতরে বাসায় দেয়। আবার কেউ আছে জঙ্গলের ভিতরে ফেলায় দেয়। ও নবীর উম্মতের দল, মানুষকে হত্যা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই পৃথিবীর জমিনের ভিতরে মানুষকে হত্যা করে, মানুষকে যদি হত্যা করে, মানুষকে হত্যা করার পর ও বান্দা, তুমি মনে করতেছো, তুমি মনে করতেছো দুনিয়ার জমিনের ভিতরে আমার তো কেউ দেখে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মা কুম আইনামা কুনতুম ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তুমি যেই জায়গার ভিতরে থাকো না কেন, ও মুমিন মুসলমান, তুমি যেই জায়গার ভিতরে যাও না কেন, তোমার কেউ দেখে না, তোমার তো কেউ দেখতেছে না, কেউ তোমার অপরাধ গুলিও দেখতেছে না, কিন্তু আমার এই রব্বুল আলামিন আমার আপনার দিক সর্বদা সব সময় তাকায় আছে। আল্লাহ সব কিছু আমাদের দেখেন, দুনিয়ার মানুষ যদি না দেখে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাদের সব দেখেন। তাহলে আমি কি বলতেছিলাম, আপনি অপর মুসলমান ভাইকে হত্যা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনের ভিতরে কেউ যদি মানুষকে হত্যা করে ফেলে, খুন করে করে খুনের শাস্তি কিন্তু অনেক বড়। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, ওই ব্যক্তিরে বলবে, ও বান্দা দাঁড়া, ও বান্দা, তুই পৃথিবীর জমিনের ভিতরে তুই দুনিয়ায় থাকাকালীন তুই কেন ওই মানুষটাকে হত্যা করলি বল? বান্দা কোন জবাব দিতে পারবে না।
বান্দারে আল্লাহ তাআলা বলবেন, ওই তুই কি রাসূলের হাদিস দিকে শুনিস নাই? যেই বান্দা দুনিয়ার ভিতরে থাকাকালীন মানুষকে হত্যা করবে, খুন করে ফেলবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে চিরস্থায়ী জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিব। এই নবীর উম্মতের দল, এক যুবক, এ যুবক ভাই, কথাগুলো ভালো করে খেয়াল করবারে ভাই। এ যুবক ভাই, এক যুবক ভাইয়ের বাড়ি হচ্ছে মক্কায়। মক্কা তার বাড়ি। সফর করার জন্য সফর করার জন্য মদিনায় চলে গিয়েছেন, মদিনায় চলে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত বলে যুবকটা যাইতে যাইতে পথের মাঝখানে ক্লান্ত হয়ে যায়। যুবক অনেক ক্লান্ত হয়ে গেলেন পথের মাঝখানে। যুবক এবার কি করবে? নিজের সওয়ারি গাধাটা পাশে রেখে ওখানে একটু বসে গেলেন। বসে গেলেন, তাও ক্লান্ত দূর হয় না। যুবক একটু ঘুমা গেলে, যুবক এবার ঘুমায় গেলেন। পাশে সওয়ারি গাধাটা, সওয়ারি গাধাটা পাশে রেখা যুবকটা ঘুমায় গেলেন, কিন্তু গাধাটা ছুটে ওখানটা যাইয়া একটা বৃদ্ধ লোক কিছুদিন আগে বীজ বপন করেছেন, তার জমিতে নতুন ফসল ফলাইছে, নতুন বীজ বপন করেছে। ফসল ফলানোর পর এবার ওই সওয়ারি গাধাটা যাইয়া ওই ফসলে লাইগা সব ফসলগুলি খেয়ে ফেলেছেন। যুবকের ঘর লাগার আগে বৃদ্ধ লোক আইসা দেখে আমার ক্ষেতের সব ফসলগুলো খেয়ে ফেলেছে, আমার ক্ষেতে আর একটা ফসল নাই, সব ফসলগুলো খেয়ে ফেলেছে। এবার বৃদ্ধর অনেক রাগ উঠে গেল। বৃদ্ধ কি করবে? বৃদ্ধ আর রাগ কন্ট্রোল করতে পারে না, বৃদ্ধ রাগ না কন্ট্রোল করতে পেরে এবার বৃদ্ধ অনেক রাগ উঠে গেছে। বৃদ্ধ নিজের রাগকে না কন্ট্রোল করতে পেরে এবার বৃদ্ধ একটা বড় মাটির চাকা দিয়ে গাধাটারে ঢেল মেরেছে, ছুঁড়ে মেরেছে। ঢেল মারার পর গাধাটার মাথায় দেয়া লাগলো। গাধাটার মাথায় দেয়া লাগার পরে ওই গাধাটা জমিনের ভিতরে পড়ে গেলেন। ঢাল মারার পর ঢালটা ফেঁকে লাগার পরে মাথাটা ফেটে গেলেন। এবার এবার জমিনের ভিতরে পড়ে গেলেন। গাধাটার রক্ত গরম শুরু হয়ে গেল। অতিরিক্ত রক্ত গরম হওয়ার কারণে গাধাটা ওই জমিনের ভিতরে পড়ে মারা যায়। গাধাটা ওখানে পড়ে মারা যায়। এবার বৃদ্ধ বলতেছেন, হায় হায়, আমি কি সর্বনাশটাই না করলাম। আমি তো অনিচ্ছাকৃত ভাবে একটা দেয়াল ছুঁড়ে মেরেছি, আমি তো ইচ্ছাকৃত ভাবে পারি না। বৃদ্ধ কাকুতি মিনতি করতেছে, কাকুতি মিনতি করতেছে। এবার বৃদ্ধ অনেক টেনশনের ভিতরে চলে গেলেন। ওই যে যুবক, যে গাধার মালিক ওখানে ঘুমায় আছে, ঘুম থেকে উঠে দেখে আমার গাধা আমার কাছে নাই, আমার গাধা কোথায়? ডানে তাকায়, আবার বামে তাকায়, পিছনের দিকে তাকায়, কোন জায়গায় গাধা দেখা যায় না। সামনের দিকে একটু খেয়াল করলে, সামনের দিকে তাকাইয়া দেখা যায় ওই যে আমার গাধা পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। এবার যুবক চলে গেলেন। যুবক যাইয়া বলে, বৃদ্ধ, বলো আমার এই গাধার অবস্থা করেছে কে? বলো তাড়াতাড়ি জবাব দাও রে বৃদ্ধ। বৃদ্ধ ডাকতে বলে, যুবক, তোমার গাধা তারে আমি মেরে ফেলে দিয়েছি। কি করেছেন? তোমার গাধা তারে আমি মেরে ফেলে দিয়েছি। কই কিসের জন্য মারলাম? আমি বৃদ্ধ মানুষ, অনেক কষ্ট করিয়া নতুন বীজ বপন করেছি, নতুন ফসল ফলাইছি, আমার অনেক কষ্ট হয়েছে। আমি খেতে এসে দেখি আমার জমির একটা ফসল নাই, সব ফসলগুলি খেয়ে ফেলেছেন, তোমার গাধাটা খেয়ে ফেলেছেন। আমার অনেক রাগ উঠে গেছে। আমার রাগকে কন্ট্রোল না করতে পেরে একটা মাটির চাকা দিয়ে ঢাল মেরেছি, তোমার গাধাটা মারা গিয়েছে। যুবকের রক্ত টকবক করতেছে। যুবক মানুষ তো, যুবক এবার ডাক বলে, ওই বৃদ্ধ, ওই বৃদ্ধ তাড়াতাড়ি জবাব দেন, জরিমানা দেন। যুবক বলেন, এখানটার আমার বাড়ি হচ্ছে তিনশো কিলোমিটার দূরত্ব। কয়শো কিলোমিটার? তিনশো কিলোমিটার বাড়ি দূরত্ব। এখান থেকে আমি কেমনে বাসায় যাইব? ওই যুবক তাড়াতাড়ি জরিমানা দেন, তাড়াতাড়ি জবাব দেন। বৃদ্ধর আর কোনো কথা নাই, বৃদ্ধ আর কোনো কিছু বলে না। বৃদ্ধ কোনো কিছু না বলার কারণে, কোনো কিছু জবাব দেওয়ার কারণে, কোনো কিছু না বলে এবার যুবকটার অনেক রাগ উঠে গিয়েছে। যুবক মানুষ তো, যুবকটা নিজের রাগকে কন্ট্রোল না করতে পেরে যুবক আর একটা বৃদ্ধকে একটা ঘুষি মেরে দিয়েছেন। দেখেন আল্লাহর কুদরতের কি কারিশমা। যুবকটা যখন বৃদ্ধকে ঘুষি মেরেছে, ঘুষি মারার পর বৃদ্ধটা জমিনের ভিতরে পড়ে গেলেন, পাথরের সাথে মাথাটা লাইগা বৃদ্ধ তার মাথাটা ফেটে যায়। মাথা ফাটিয়ে যাওয়ার পর বৃদ্ধ রক্তক্ষরণ শুরু হয়ে যায়। বৃদ্ধ অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে বৃদ্ধ ওই জমিনের ভিতরে পড়ে ওখানে মারা যায়। ওই যুবক ভাই ডাকতে বলেন, আল্লাহ, আয় আল্লাহ, আমি কি সর্বনাশটাই না করলাম আল্লাহ, আয় আল্লাহ, আমি তো ইচ্ছাকৃত ভাবে আল্লাহ ঘুষিটা মারি নাই, আল্লাহ আমার অনেক রাগ উঠে গেছে, আল্লাহ আমি অনিচ্ছাকৃত ভাবে একটা ঘুষি মেরেছি। বৃদ্ধটা জমিনের ভিতরে পড়ে মারা গেল। এবার যুবক অনেক টেনশনের ভিতরে পড়ে গেল। হে নবীর উম্মত, কিন্তু একটা ঘুষি মারলে কিন্তু মানুষ মারা যায় না। মানুষকে কত মারা হয় তাও মানুষ কিন্তু মারা যায় না। কিন্তু যুবক একটা ঘুষি মারার কারণে বৃদ্ধ ওই জমিনের ভিতরে পড়ে মারা যায়। এবার যুবকটা অনেক টেনশনের ভিতরে পড়ে গেলেন। যুবক একবার ডাকতে বলে, ও আল্লাহ, আমি কি সর্বনাশটাই না করলাম? আল্লাহ, তোমার হাবিবের হাদিস থেকে আমি শুনেছি, তোমার হাদিস তোমার হাবিবের হাদিস থেকে আমি শুনেছি যে ব্যক্তি পৃথিবীর জমিনের ভিতরে থাকাকালীন একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে হত্যা করবে, আল্লাহ তাআলা তুমি তো বলে দিয়েছো কাল কঠিন কিয়ামতের কি আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে চিরস্থায়ী জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিব। আয় আল্লাহ, আমি তো জাহান্নামের আসামি হয়ে গেলাম গো আল্লাহ। আয় আল্লাহ, আমি এবার কি করব আল্লাহ? আল্লাহর কাছে বলার পর এবার যুবক মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে পালায়ন করে চলে যাই তাহলে তো আমার কেউ দেখবে না, কেউ না, আমি এখন পালায়ন করে চলে যাই, কিন্তু বাংলায় জমিনের ভিতরে কত মানুষ খুন করে মানুষকে গুম করে ফেলে, মানুষকে গুম করিয়া নদীর ভিতরে ভাসায় দেয়, আর কত জায়গায় দিয়ে দেয়, মানুষটার লাশ পর্যায়ে খুঁজে পাওয়া যায় না। এমন মানুষ আছে না নাই? আমাদের বাংলার জমিনে অভাব নাই। হে নবীর উম্মতের দল, হে যুবক বাবার ভালো করে শুনে নাও, তোমার মতন যুবক যুবক ভাই মনের ভিতরে দেখো কেমন ভয়, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় নিয়ে দিয়ে যুবক ভাই চলাফেরা করেছেন। এবার যুবক ভাই বলতেছেন, আমি যদি এখানটান পালায়ন করে চলে যাই তাহলে তো আমারে কেউ দেখবে না, আমারে তো কেউ দেখবে না, আমি এখানটান পালায়ন করে চলে যাই। আবার যুবক মনে মনে টেনশন করে, আবার ভাবে আমি তো এখানটান পালায়ন করে চলে যাব, এই দুনিয়ার মানুষ তো আমারে দেখবে না, কিন্তু ওই কাল কঠিন কিয়ামতের দিন ওই মাঠ থেকে আমি কেমনে পালায়ন করে চলে যাব, আল্লাহ তাআলার আদালত থেকে আমি কেমনে পালায়ন করে চলে যাব, ওখানটা তো আমি পালায়ন করতে পারবো না, তাহলে আমি এখানটা পালায়ন করবো। এই পৃথিবীর ভিতরে কেউ যদি না দেখে, দুনিয়ার মানুষ আমার দেখবে না, কিন্তু আল্লাহ তাআলা তো সর্বদা সব সময় আমার দিকে তাকায় আছেন, আল্লাহ তাআলা তো আমার সবকিছুই দেখবেন। যুবক, এবার যুবক কি করবে? আর পালায়ন করে না। যুবক বলতেছে দেখি এই বৃদ্ধ, দেখি কোনো আত্মীয় স্বজন আছে কিনা। কিছুক্ষণ পর ওই বৃদ্ধের দুইটা সন্তান দুইটা সন্তান আসতেছে ক্ষেতের দিকে, যেই জায়গায় ফসল ফলাইছেন ওই দিকে আসতেছে। আর দুইটা সন্তান সামনের দিকে তাকায় দেখি আমার জনম দুঃখিনী বাবা জমিনের ভিতরে পড়ে আছেন। আমার বাবা রক্তাক্ত অবস্থায়, আমার বাবার এই হালাত করেছে কে, আমার বাবার এই অবস্থা কে? বাবার শিওরে দাঁড়িয়ে গেলেন। কি করলেন বাজার? বাবার শিওরে দাঁড়িয়ে গেলেন। বাবার শিওরে দাঁড়িয়ে যাওয়ার পর যুবকরা ডাক দিয়ে বলতেছে, ওই যুবক বল বল, আমার বাবার এই অবস্থা করেছে কে? আমার বাবার এই অবস্থা কে? যুবক ডাক দিয়ে বলেন, ও যুবক ভাই আমার, ওই শোনো, তোমার বাবার আমি হত্যা করে ফেলেছি, তাই তুমি কেন হত্যা করেছ? বলে সব ঘটনা খুলে বললেন। এবার দুইটা সন্তান ডাক বলতেছেন, এই যুবক, তোর তো সাহস কম না, তুই আমার বাবার হত্যা করে ফেলেছ। হত্যা করার পর তুই এখন এই জায়গার ভিতরে দাঁড়িয়ে আছো, তোর কি মনের ভিতরে ভয় নাই? যুবক ডাকতে বলেন, ও ভাই, আমি অনেক আগে এই জায়গা থেকে আমি পালায়ন করে চলে যেতে পারতাম, কিন্তু আমি পালায়ন করি দুনিয়ার মানুষ আমারে কেউ দেখবে না, আমি এখান থেকে পালায়ন করে চলে গেলাম, কিন্তু আমার আল্লাহ তো দেখবে। আমার আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিয়ে আমি কোথায় যাইব? মুমিন মুসলমান, এবার দুইটা সন্তান কান্না করতেছেন, দুইটা সন্তান বলতেছে, এই যুবক তাড়াতাড়ি বল, আমার বাবার এই অবস্থা কে? আমার বাবা কেন হত্যা করলে? আমার বাবার কি দোষ ছিল? যুবক বলতেছেন, ভাই আমার, বিশ্বাস করো ভাই, খোদার কসম করে বলতেছি, আমি ইচ্ছাকৃত ভাবে ঘুষিটা মারি নাই, আমি ইচ্ছাকৃত ভাবে তোমার বাবার ঘুষি মেরেছি, কিন্তু তোমার বাবা জমিনের ভিতরে পড়ে পাথরের সাথে আঘাত লাগার কারণে, তোমার বাবা অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে তোমার বাবা মারা গিয়েছে। এবার দুইটা সন্তান দুইটা সন্তান বললেন, আমরা অত কোনো কিছু বুঝি না, তুমি তাড়াতাড়ি চলো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলো। এ নবীর উম্মতের দল, এ যুবক ভাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন? আল্লাহর রাসূল বলেন, ওয়া আশাদ্দুকুম ফি আমরিল্লাহি উমর, দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর ছিলেন হচ্ছে হযরত ওমর। কেমন মানুষ রে ভাই, নিজের সন্তানের পর্যন্ত ছাড় দেয় নাই। হযরত ওমরের কাছে নিয়ে যাওয়া হলো। যুবক ডাক বলতেছে, ঠিক আছে চলো। বৃদ্ধর দুইটা সন্তান, বৃদ্ধর দুইটা সন্তান ডাক বলতেছেন, চলো চলো তাড়াতাড়ি হযরত ওমরের কাছে চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিচারের রায় দেবে সেইটাই হবে, যে বিচারের রায় হবে সেটাই হবে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাওয়া হলো। যুবকরে নিয়ে যায় হাজির করার পর যুবকরে বলতেছিল, ওই যুবক, কি সমস্যা তাড়াতাড়ি বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সব ঘটনা, দুইটা সন্তান বললেন। যুবক ডাকতে বলতেছেন, আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন হযরত ওমর, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি ইচ্ছাকৃতভাবে ঘুষি মারি নাই, অনিচ্ছাকৃতভাবে মেরেছি। হযরত ওমর বলেন, তুমি ইচ্ছাকৃতভাবে মেরেছো নাকি অনিচ্ছাকৃতভাবে মেরেছো, এটা আমার দেখার বিষয় না, এটা আমি শুনতেও চাই না, এটা আমি জানতেও চাই না, কিন্তু আমার বিচারের রায় হচ্ছে খুনের বদলা খুন, খুনের বদলা খুন। তুমি একজনকে হত্যা করেছো, মেরে ফেলেছো, কিন্তু তোমার ওটা করা হবে খুনের বদলা খুন। আমি বিচারের রায় দিয়ে দিলাম। এ নবীর উম্মত, যুবক সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাওয়ার পর যুবক ডাক বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেন, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমার ইচ্ছাটা আপনার পূরণ করা লাগবে। ভাই কি তোমার শেষ ইচ্ছা আমার কাছে বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ও আমিরুল মুমিনিন, আমার একটু বাড়ি যেতে যাওয়া লাগবে, আমি আবার এখানে চলে আসবো। আমিরুল মুমিনিন বললেন, তুমি এখন বাড়িতে যাইবা, বাড়ি থেকে আবার এই জায়গার ভিতরে আসবা কিনা সন্দেহ, আমি তো এটার গ্যারান্টি দিতে পারি না তুমি আসবা কিনা। আমিরুল মুমিনিন ডাক বলতেছেন, না না, তোমার একজন জিম্মাদার এখানে রেখে যাও। তুমি যদি জিম্মাদার রেখে দিতে পারো তাহলে তোমার আমি বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে দিব। যুবক আমার ডাক বলতেছিল, খলিফাতুল মুসলিমিন, আমি বাড়িতে যাব এই জন্য আমার বাড়ির পাশে এক ইহুদির দোকান, এক ইহুদির দোকান রয়েছে, যার দোকান থেকে আমি বাকি করে খাই। আমার তার কাছে কিছু ঋণ আছে, ঋণগুলো পরিশোধ করা লাগবে। কি করা লাগবে? ঋণগুলো পরিশোধ করে আমি আবার এই টাকার ভিতরে চলে আসবো। আর এখন যদি আমি ঋণ না পরিশোধ করে, এখন যদি আপনি আমার ফাঁসির কাষ্টের ভিতরে ঝুলাইয়া দেন, ফাঁসির কাষ্টের ভিতরে যদি আপনি ঝুলাইয়া দেন, ঝুলাইয়া দেওয়ার পর আমি যখন মারা যাইব, ওই ইহুদির আমাদের মুসলমানের নামে বলবেন মুসলমান জাত বড় খারাপ, তারা ঋণ করে ঋণ পরিশোধ করে না। কথা বলেন, এটা বলবে কি বলবে না? সবাই বলবে মুসলমান জাত বড় খারাপ, ওরা ভালো না, ওরা ঋণ করে ঋণ পরিশোধ করে না। মুমিন মুসলমান, এবার যুবক ডাক বলতেছেন, তুমি এবার একটা জিম্মাদার রেখে দাও, কেউ জিম্মাদার হয় না। যুবক ডাক বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ি হচ্ছে কি মক্কায়, আমি এখানে সফর করার জন্য আইছি মদিনায়, আমার তো চেনা কেউ নাই, আমার এখানে কে জামিনদার হয়ে যাবে কেউ নাই। সাহাবায়ে কেরামদের ভিতরে কেউ জিম্মাদার হয়ে এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলেন, যুবক যুবক বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তাড়াতাড়ি জল্লাদদেরকে অর্ডার করিয়া দেন, তাড়াতাড়ি আপনি আমার ফাঁসির কাষ্ঠের ভিতরে ঝুলান, আমার দেহ থেকেও এখানে জামিনদার হয় না। এবার পিছন থেকে একটা সাহাবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। নবীজির হাতে দাঁড়ায় একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি এই যুবক ভাইয়ের জামিনদার হয়ে গেলাম, এই যুবক ভাইয়ের আপনি অনুমতি দিয়ে দেন, তাড়াতাড়ি আপনি এই যুবক ভাইয়ের অনুমতি দিয়ে দেন। জামিনদার লেগে গেলেন যুবক। যুবক রে একটা দ্রুতগামী সওয়ারি দিয়ে হযরত ওমর বললেন, এই যুবক, তোমাকে এক মাস সময় দেওয়া হলো, তুমি আগামী জুমায় এখানে এসে তুমি এই জুমায় এই জায়গার ভিতরে এই মসজিদে এসে আদায় করবা। কি করবা? এই মসজিদে এসে হাজির হয়ে যাও, এই মসজিদে নামাজ তুমি আদায় করবা। এবার যুবক বাড়ির উদ্দেশ্যে রওনা, বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির দিকে রওনা হওয়ার পর বাড়িতে যাইয়া বাড়িতে যাইয়া ইহুদির দোকানে চলে গেলেন। ইহুদি ভাইয়ের সব ঋণগুলো পরিশোধ করলেন। ঋণগুলো পরিশোধ করার পর মার কাছে চলে গেলেন। মারে ডাকতে বলেন, মা, মা থেকে বিদায় দেওয়ার জন্য মার বড় মা, তোমার দুধের ঋণ আমি পরিশোধ করতে পারলাম না গো মা। ও মা, তুমি আমার বিদায় দাও, ও মা, তুমি আমার তাড়াতাড়ি বিদায় দাও। কত কুলাঙ্গার সন্তান মার বলে আঘাত দেয়, যেই মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছে, ওই মা যখন প্রসব বেদনায় হায়রে কষ্ট করে রে, ওই মা তো মৃত্যু শয্যার ভিতরে শায়িত হয়ে যায়। কত মা সন্তান জন্ম দিতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কত সন্তান রয়েছে ওই মা আবার বৃদ্ধাশ্রমে রেখে আছে, এমন সন্তান আছে না নাই? আপনাদের দলশ্বর গ্রামে নাই, কিন্তু আমাদের এলাকা দিয়ে আছে। নবীর উম্মত, যুবক ভাই আমার, ওই মার একটু ভালোবাসো, পৃথিবীর সবার সব ফেরত যেতে পারে, তুই জনম দুঃখের মার দোয়া কখনো ফেরত যাবে না। এবার যুবক যুবক মার থেকে উঠিয়ে নিয়ে চলে গেলেন। যুবক মার থেকে বিদায় নিয়ে আবার রওনা হয়েছে। আবার কোন দিকে রওনা হইলেন জানেননি? আবার রওনা হয়েছে, ওই যে সবাই অপেক্ষা করতেছে। জল্লাদ ডাইকা ডাইকা বলে, ওই জল্লাদ তাড়াতাড়ি তাড়াতাড়ি ওদেরকে ডাকো, তাড়াতাড়ি আবু যর গেফারিকে ডাকো, তাড়াতাড়ি ওরে ফাঁসি দিয়ে যাও, তাড়াতাড়ি ওরে ফাঁসি দিয়ে যাও। ওই যুবক একটা ধোঁকাবাজ, ওই যুবক আর আর আসবে না। এবার যুবক অতি দ্রুত সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে গেলেন। ফাঁসির কাষ্ঠের ভিতরে ঝুলাইবেন এমত অবস্থায় ওই দ্রুতগামী সাওয়ারি লইয়া যুবকটা সঙ্গে সঙ্গে মাঠে হাজির হয়ে যায়। সবাই অবাক হয়ে যায়, মদিনাবাসী সবাই অবাক। ওই যুবক যে বৃদ্ধ বাবার দুইটা সন্তান, ওই সন্তানগুলি বললেন, এতদিন আমরা ছিলাম হচ্ছে দুই ভাই, আজকের থেকে আমরা হয়ে গেলাম তিন ভাই। আল্লাহু আকবার। দেখেন তাহলে যুবক ভাই আল্লাহ তাআলা মনের মধ্যে কেমন ভয় ছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতন তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা ভয় অন্তরের ভিতর নিয়ে চলার মতন তৌফিক দান করুক। এখন ইশারার আযান হবে। ওমা ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আনন্দ।